প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে। আজ এই গানটি থাকবে শ্রদ্ধেয় এন্ড্রুকিশোর স্যারের গাওয়া এই গান অবশ্যই সবার ভালো লাগবে। বেশি করে শুনতে থাকুন। আর হ্যাঁ, আপনার প্রিয় মানুষকে কি এই গানটি শোনাতে চান? তাহলে তাকে শেয়ার করে নিয়ে আসুন, কমেন্ট করে জানান আপনার পছন্দের গানটি। শুনতেই থাকুন। প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতেই ফুল ফোটে। প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতেই ফুল ফোটে। তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবেই কাটাবো সারাটি জীবন। তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবেই কাটাবো সারাটি জীবন। প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতেই ফুল ফোটে। এত দেখি তবু মন ভরে না যেন, জীবনের শুরুতেই আসনি কেন? এত দেখি তবু মন ভরে না যেন, জীবনের শুরুতেই আসনি কেন? স্বর্গের চেয়ে সুন্দর ভুবন, এভাবেই কাটাবো সারাটা জীবন। হুম, প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতেই ফুল ফোটে। চোখে আঁকি সারাক্ষণ তোমারই ছবি, হৃদয়ের তুলি দিয়ে রাঙানো সবই। চোখে আঁকি সারাক্ষণ তোমারই ছবি, হৃদয়ের তুলি দিয়ে রাঙানো সবই। স্বপ্নের মতো লাগে সবই এখন, এভাবেই কাটাবো সারাটা জীবন। স্বপ্নের মতো লাগে সবই এখন, এভাবেই কাটাবো সারাটা জীবন। প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতেই ফুল ফোটে। প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতেই ফুল ফোটে।
তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবে কাটাবো সারাটা জীবন। তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবেই কাটাবো সারাটা জীবন। সম্মানিত দর্শক, কেমন লাগলো আজকের এই পরিবেশনা? প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, এই গানটি অনেক জনপ্রিয় একটি গান। অবশ্যই ভালো লেগেছে, বেশি করে শেয়ার করবেন। দেখা হচ্ছে, কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।